ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি ফাতেমা এবং আলীকে জানিয়ে দেন, তারা যদি একটি আমল করে আল্লাহ কোনোদিন তাদের সংসারে অভাব দিবে না। আমার মায়েরা আমলটা শিখে যান, আমলটা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সংসার অভাব মুক্ত করবেন ইনশাআল্লাহ। আমলটি হলো সামান্য দুই মিনিটের আমল, ছোট্ট একটি আমল আপনাদেরকে জানাবো। আমলটা আমাদের সকলের জানা আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালি ভাবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য পাঠিয়েছেন জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে। আমলটি হলো, নবী বললেন, সকালবেলা কি করলেন, ঘুম থেকে উঠলেন, সালাত আদায় করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন। যাওয়ার পরে ডাক দিয়ে বললেন, ফাতেমা আমার কলিজার টুকরা রে, সারা রাত তো আমি আরামে ঘুরাম ঘুমাতে পারি নাই, আমার বড় কষ্ট হয়েছে, আমি বড় যন্ত্রণায় ছটফট করেছে আমার কলিজার টুকরা ফাতেমা, তোমাকে গনিমতের মাল থেকে কিছুই দিলাম না, তোমরা না খেয়ে বড় কষ্ট পোহাচ্ছ, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে তোমাদের জন্য দুটি অফার দিয়েছেন। ও ফাতেমা আমার কলিজার টুকরা, তুমি কি দুনিয়ার সম্পদ নিতে চাও? আল্লাহ ওয়াদা দিয়েছেন তোমার জন্য অফুরন্ত সম্পদ আল্লাহ বরাদ্দ দিয়ে দিবে। না কেমন একটি আমল আল্লাহ পাঠিয়েছেন, ওই আমল যদি তুমি করো আর আমার জামাতা আলী যদি করে, আল্লাহ তোমাদের ঘরে কোনোদিন অভাব নামক এই বস্তুটি পাঠাবেন না। সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আব্বাজান, আমি দুনিয়ার সম্পদ নিতে চাই না, আমাকে আমলটাই দিয়ে যান, যে আমলটা করতে পারলে আমাদের সংসারে কোনোদিন আর অভাব হবে না। আল্লাহর নবী দো জাহানের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, কলিজার টুকরা ফাতেমা রে, জিবরিল আমিন আলাইহিস সালাম বলে গেছেন, তুমি যদি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ আর চৌত্রিশ বার আল্লাহু আকবার প্রতি রাত্রিতে বিছানায় গিয়ে যদি পড়ে ঘুমাতে পারো, তুমি এবং তোমার স্বামী আলী যদি এই আমলটি করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন তোমাদের সংসারে কোনোদিন অভাব আসবে না। আমার মায়েরা, আমার বোনেরা, আমলটিকে অত্যন্ত কঠিন আমল, এটা আমরা জানি। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এই তাসবিহটাকে বলা হয় তাসবিহে ফাতেমি।